ঝরুক আজ সুখের সুধা।
ওগো, শুনছ? ঘরে এক মুঠো চালও নেই যে আজ ফুটাবো। আমাদের এই মলিমা কাল রাত থেকে শুধু জল খেয়ে আছে। আর কতদিন এভাবে চলবে বলো তো? আমাদের কপালে কি শুধুই অভাব আর কষ্ট লেখা আছে?
আমি আর কি করব বলো মাধবী? এই তিন দিন ধরে বাজারে গিয়ে বসে থাকি, একটুও কাজ পাই না। কেউ আর চাষের কাজ করায় না, নিজেদেরই যেখানে ফসল নেই। এই গরুটার পেছনেও তো সব টাকা শেষ হয়, কিন্তু সেও তো আর দুধ দেয় না। ভাগ্যের ওপর আর কি বলার আছে।
মা, দেখ না লক্ষ্মী কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে। ও মনে হয় খুব ক্ষুধার্ত, ওর পেটে গুড়গুড় শব্দ হচ্ছে। ও কি আজ একটুও ঘাস পাবে না?
আজই শেষবার ওকে খাবার দিচ্ছি মা, এরপর ওকে আর খাওয়াতে পারবো না। ওর কষ্ট দেখা আমার সহ্য হচ্ছে না।
লক্ষ্মী রে, আজ তিন বছর ধরে তুই আমাদের পরিবারের সদস্য। তোকে আমি কোনোদিন পশু বলে ভাবিনি, নিজের মেয়ের মতো ভালোবেসেছি। আজ তুইও দুর্বল, আমি তোকে খাওয়াতে পারছি না, নিজেরাও না খেয়ে আছি। কি করব বল? তোকে না খাইয়ে মারার চেয়ে বিক্রি করে দেওয়া ভালো। কাল সকালেই তোকে হাটে নিয়ে যাব। অন্য কোনো ধনী মানুষ তোকে অন্তত পেট ভরে খেতে দেবে, ভালো যত্ন নিবে। আমায় ক্ষমা করে দিস রে মা।
লক্ষ্মী, তুই একটু ভালো করে ঘাস খেয়ে নে রে। কাল তো বাবা তোকে হাটে নিয়ে যাবে, তারপর কে তোকে এভাবে জঙ্গলে এনে ঘাস খাওয়াবে আমি জানি না। নতুন বাড়িতে তোকে কি আমার মতো কেউ ভালোবাসবে?
এসব চিন্তা করতে করতে তারা বাড়ি চলে আসে। বাবা, ও বাবা, তুমি আমাদের লক্ষ্মীকে বিক্রি কইরো না। লক্ষ্মী চলে গেলে আমি কার সাথে খেলা করব? লক্ষ্মীকে ছাড়া আমি থাকতে পারবো না বাবা।
শোন রে মা, এছাড়া তো আমার হাতে আর কোনো উপায় নেই। লক্ষ্মীকে বিক্রি করে মহাজনের টাকা পরিশোধ করব আর তোর জন্য খাবার কিনব। ঘরে তো পানি ছাড়া আর কিছুই নেই। আবার যখন টাকা হবে তখন আমরা হাটে গিয়ে একটি নতুন গরু কিনে আনব। তুই আর না করিস না রে মা।
কে কাঁদছে এই গভীর রাতে? কার হৃদয়ের কষ্ট আর চোখের জলে আমার জাদুর রাজ্য আজ কেঁপে উঠেছে? এ কি, একটি অবলা পশু কাঁদছে? কেন রে লক্ষ্মী, তোর মনে কিসের এত হাহাকার?
আমার মালিক রতন খুব দয়ালু। সে নিজে না খেয়ে আমাকে খাওয়ায়, কিন্তু আজ সে খুব অসহায়। আমাদের ঘরে এক মুঠো চালও নেই। কাল সকালে সে আমাকে হাটে বিক্রি করে দেবে, শুধু তার ছোট মেয়েটার মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য। আমি তো মানুষের ভাষায় কথা বলতে পারি না, তাই তাদের আমার দুঃখ বোঝাতে পারি না। তুমি কি আমার মালিকের এই চরম অভাব দূর করে দেবে?
তোর মালিকের প্রতি তোর এই অগাধ ভালোবাসার বিশ্বাস দেখে আমি মুগ্ধ হলাম লক্ষ্মী। রতন খুব সৎ মানুষ বলেই তুই এমন জাদুর ক্ষমতা পেলি। কাঁদিস না লক্ষ্মী, আমি তোকে আশীর্বাদ করছি, কাল থেকে তোদের আর কোনো অভাব থাকবে না। তোর মালিকের সততা আর তোর ভালোবাসাই তাদের বদলে দেবে। ভালো থাকিস লক্ষ্মী, মানুষের ভালোবাসা যেন তোকে এভাবেই ঘিরে রাখে। আশীর্বাদ করি তোদের এই সুখ যেন চিরস্থায়ী হয়। অভাবের রাত হোক অবসান, সম্পদে ভরুক এই উঠান। জাদুর আলোয় মিটুক ক্ষুধা, ঝরুক আজ সুখের সুধা।
মাধবী, মাধবী, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো এ কি কাণ্ড! আমরা কি স্বপ্ন দেখছি? এ তো অবিশ্বাস্য!
এই সম্পদগুলো দিয়ে তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।